আমাদের কেমিস্ট্রি লোকে পছন্দ করেছে, গানের ওপারেতেও পছন্দ করেছে, আর আমার মনে হয় এইবার তখন একটা ডিফারেন্ট কেমিস্ট্রি দেখতে পাবে, সো আমার মনে হয় ভালো লাগবে।
বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা, স্টারডাম আমাকে মুগ্ধ করেছে। ভারতীয় সাংবাদিকদের সামনে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী এভাবেই শাকিব খানকে নিয়ে প্রশংসা করেন। দর্শক, আটাইশে মে তুফান সিনেমার বহুল আলোচিত প্রশংসিত আইটেম গান উড়াদুরা মুক্তি পায়। গানটি মুক্তির পর চারিদিকে উড়াদুরা জয়ধ্বনি তুফানি বাতাসের মতো প্রভাবিত হতে থাকে। শাকিব ভক্ত, নেটিজেন এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তারকাদের মুখে মুখে বইতে থাকে সুপারস্টার শাকিব খানের প্রশংসা। সেই তালিকায় এবার যুক্ত হল তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তীও। সুপারস্টার শাকিব খানের পঁচিশ বছরের কেরিয়ারের রজত জয়ন্তী উপলক্ষে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী তার ভেরিফাইড ইনস্টাগ্রামের একটি ভিডিও পোস্টের মাধ্যমে জানায়, আমার চোখে দেখা অনেক অনেক অভিনেতাদের মধ্যে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান সেরা। সে যে এত বড় মাপের একজন অভিনেতা এবং তার স্টারডাম আমি কল্পনাও করিনি। তার জনপ্রিয়তা, স্টারডাম আমাকে সত্যিই মুগ্ধ করেছে। সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার আগে রাফির মুখ থেকে আমি শাকিব খান সম্বন্ধে অনেক কিছু শুনেছি, কিন্তু তার সাথে অভিনয় করে আমি যা দেখেছি তা সত্যি শোনার চাইতেও হাজার গুণ বেশি। শাকিব খান একজন রোমান্টিক মানুষ। শুভকামনা থাকবে শাকিব তোমার জন্য। প্রিয় দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।